আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল আসনে জয়ী হয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করেছে আওয়ামী লীগ। এরই মধ্যে নতুন মন্ত্রীদের প্রথম কার্যদিবসের সরগরম ছিল সচিবালয়। তবে ৭ জানুয়ারি নির্বাচনকে মানতে নারাজ বিএনপি ও তাদের মিত্ররা। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করছে যুগপৎে থাকা আন্দোলনকারী শরিক দলগুলো। এছাড়াও এবারের নির্বাচনে তাদের আহ্বানে সাড়া দিয়ে দেশের জনগণ ভোট বর্জন করেছে বলে দাবি করেন বিএনপির নেতাকর্মীরা। যদিও বিএনপির এই দাবি মানতে নারাজ বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সভাপতি ব্যারিস্টার andaleeve rahman partho. গত শনিবার এক বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে কথা বলেন বিজেপির সভাপতি। তিনি বলেন, নির্বাচনে অংশ নেওয়া স্বতন্ত্র প্রার্থীরা মূলত আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। ক্ষমতাসীনদের শীর্ষ নেতাদের সঙ্গে তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে যে দূরত্ব, তাও এবারের নির্বাচনে ফুটে উঠেছে। বিএনপি ও বিজেপি নির্বাচনে না গেলেও ৫০ থেকে ৬০ আসনে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়েছে। সেখানে ব্যালটে ৩০ থেকে ৪০% ভোট পড়েছে বলেও দাবি করেন এই রাজনীতিবিদ। তিনি বলেন, জাতীয় ইস্যুকে একপাশে রেখে ব্যক্তি বিবেচনায় বিভিন্ন আসনে সাধারণ মানুষ ভোট দিয়েছে। মূলত পুরানো সংসদ সদস্য প্রতি ক্ষোভ থেকেই এইসব এলাকায় মানুষ ভোট কেন্দ্রে গিয়েছিল বলেও দাবি করেন ব্যারিস্টার partho. কিন্তু বাকি জায়গাগুলোতে ৩ থেকে ৪ শতাংশের বেশি ভোট পড়েনি বলেও তিনি দাবি করেন। ব্যারিস্টার andaleeve rahman partho বলেন, এবারের নির্বাচন ছিল আওয়ামী লীগের একটি দলীয় কাউন্সিল। এটা সরকারের টাকায় দলের অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা বলেও মনে করেন তিনি। তিনি আরও বলেন, এবারের নির্বাচনে এটাও প্রমাণ হয়েছে যে গত ১৫ বছরে আওয়ামী লীগে যেসব মনে করেছিল যে জনগণের কাছে আর যেতে হবে না, তারা এবার বুঝতে পেরেছে যে জনগণের কাছে যাওয়ার দরকার আছে। এসব জায়গায় স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন।
তার হিসেব 70 থেকে 80 আসনে স্বতন্ত্র প্রার্থী জয়ী হতো। নতুন মন্ত্রিসভা নিয়ে তিনি বলেন, এবারের মন্ত্রিসভা থেকে তেমন কোনো আশা করার কিছু নেই। গেল 10 বছরে ক্যাবিনেটের ক্ষমতা অনেকটাই কমে গেছে বলেও মনে করেন ব্যারিস্টার andaleeve rahman partho। তবে তিনি প্রধানমন্ত্রীর কাছে দাবি করেছেন সাবেক মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত করার জন্য।